কল্পনায় দেখা কলকাতাকে বিমূর্ত থেকে মূর্ত করতে অনেকেই রেখে গেছেন শ শ স্মৃতির আলপনা, যার পুরোটাই নিছক গল্পনা। অল্প অল্প ইতিহাসও আছে সেখানে। তাদের মনের মাধুরী মিশিয়ে লেখা পাতার পর পাতা ভরা সেই স্মৃতিকথা একপাশে রেখে কলকাতার ইতিহাস খোঁজাটা সহজ কাজ নয়। তবে আমরা জানি কলকাতা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী। এটি তাদের একসময়ের সর্ববৃহৎ শহর ও প্রধান বন্দর। উনিশশো এগারো সালের ডিসেম্বর পর্যন্ত ব্রিটিশ ভারতের রাজধানী হিসেবে পরিচিত এই কলকাতা পরে অবিভক্ত বাংলা প্রদেশের রাজধানীও হয়েছিল। ঔপনিবেশিক ব্রিটিশরা তাদের লন্ডনের পর কলকাতাকে দেখেছে সাম্রাজ্যের দ্বিতীয় নগর হিসেবে। তাই তারা একে সাজিয়ে নিতে চেয়েছিল নিজস্ব রীতিতে। তাই কলকাতার মার্জিত ঔপনিবেশিক স্থাপত্যের পসরা একে দিয়েছে অনন্য রূপ। অনেকে ক্ষোভ থেকে যেমন কলকাতাকে বলেন কংক্রিটের জঙ্গল, কেউ কেউ আবার সেখানেই খোঁজেন মঙ্গল বারতা, যা ভাষা পায় প্রাসাদ নগরী উপমায়। বঙ্গোপসাগর থেকে প্রায় একশো আটত্রিশ কিলোমিটার উত্তরে হুগলি তথা ভাগীরথী নদীর বাম তথা পূর্ব কোল ঘেঁষে কলকাতার অবস্থান। অন্য তিন দিকে উত্তর চব্বিশ পরগনা জেলা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ঘিরে রেখেছে এই শহরকে। বিভিন্ন গবেষক লিখেছেন কলকাতা নিয়ে। দীর্ঘদিনের গবেষণায় অনেকে রচনার চেষ্টা করেছেন কলকাতার ইতিহাস। শুরুতে বলা যেতে পারে প্রাণকৃষ্ণ দত্তের লেখা কলিকাতার ইতিবৃত্ত গ্রন্থটির কথা। এখানে ভূমিকা লিখেছেন নিশীথ রঞ্জন রায়। বলা যেতে পারে এই গ্রন্থের নানা বিষয়কে ছাপিয়ে ভূমিকাটাই হয়ে উঠেছে অনেক গুরুত্বপূর্ণ। ভূমিকা পর্বে তিনি বলেছেন, ভারতের বহু শহরের তুলনায় বয়সের হিসেবে কলকাতা অর্বাচীন। তবু দেশ বিদেশ জুড়ে কলকাতা সম্পর্কে মানুষের মনে যত অনুসন্ধিৎসা, ভারতবর্ষের আর কোনো শহর সম্পর্কে সম্ভবত তত নয়। ইংরেজ শাসনামলে কলকাতাকে নিয়ে ইংরেজ মহলে ছিল গর্ববোধ। ইংরেজরা মনে করত এই আজব শহরটি তাদেরই সৃষ্টি। বন জঙ্গলে ভর্তি নিচু স্যাঁতস্যাঁতে অস্বাস্থ্যকর এক জলাভূমিকে তারাই একদিন রূপান্তরিত করেছিল বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ প্রাসাদ নগরীর রূপে। ইংরেজ আমলের কলকাতা নিয়ে তাই ইংরেজ মহলে আত্মতুষ্টির অভাব ছিল না। তাদের প্রচার এবং আনুকূল্যের ফলে বিদেশে শহর কলকাতা সম্পর্কে দেখা দিয়েছিল গভীর ঔৎসুক্য। তাছাড়া বিদেশে কলকাতা সম্পর্কে ঔৎসুক্য শুধু ইংরেজ সাম্রাজ্যের রাজধানী এই পরিচয়টি আশ্রয় করে গড়ে ওঠেনি। কলকাতা ছিল তখন প্রাচ্য দেশে আন্তর্জাতিক বাণিজ্যের প্রধানতম কেন্দ্র। ভূমিকা পর্বে তিনি কলকাতার গড়ে ওঠার বাস্তবতার দিকেও ইঙ্গিত করেছেন এভাবে। সুয়েজের পূর্বাঞ্চলে ব্যবসা বাণিজ্যে যারা আগ্রহী ছিলেন তাদের কাছে কলকাতা ছিল ভূস্বর্গের নামান্তর। এখানকার জলে, মাটিতে, হাওয়ায় ঐশ্বর্যের ছড়াছড়ি।
কলকাতায় পদার্পণ করার সুযোগ যাদের ঘটেনি তাদের মনেও কলকাতা সম্পর্কে আগ্রহের জোয়ারে কখনো ভাটা পড়তে দেখা যায়নি। তাছাড়া সাম্রাজ্য রক্ষার পবিত্র দায়িত্ব নিয়ে অথবা পাশ্চাত্য সভ্যতার বাহক হয়ে এদেশের মাটিতে যারা সাময়িক আশ্রয় নিয়েছিলেন তাদের স্বদেশে বসবাসকারী আত্মীয় পরিজনদের কাছে কলকাতার পরিচয় তুলে ধরার সহজাত প্রবৃত্তিও বাইরের জগতে কলকাতা সম্পর্কে অনেক কৌতূহল জাগিয়ে তুলেছিল। নেহাত অ্যাডভেঞ্চার তাড়িত কিছু দুঃসাহসী মানুষ, কিছু সংখ্যক খাঁটি পরিব্রাজক, কিছু ধর্ম প্রচারক, কিছু ঘরে ফিরে যাওয়া সিভিলিয়ান যাদের চালচলনে দেখা যেত নবাবী মেজাজ আর শৌখিনতা, সবাই মিলে কলকাতা সম্পর্কে যেসব আজব কাহিনী স্বদেশবাসীদের মধ্যে প্রচারে পঞ্চমুখ অথবা শতলেখনী ধারক হয়ে উঠেছিলেন, তাদের ফলেও বাইরের জগতে এই শহর সম্পর্কে দেখা গিয়েছিল বিপুল আগ্রহ। নানা কারণে যে কলকাতা শহর নিয়ে বিশ্ববাসীর এত আগ্রহ, তার ইতিহাসের ঠিক শুরুতে রয়ে গেছে একটা অন্ধকার অধ্যায়। কারণ ঔপনিবেশিক ইংরেজ থেকে শুরু করে ভারতবর্ষের যে যেভাবেই ইতিহাস লেখক, তারা মনের ভুলে রচনা শুরু করে দিয়েছেন জব চার্নক থেকে। তার আগে কি কলকাতার কিছুই ছিল না? এত কিছু বাদ দিয়ে শুধু তার থেকেই কেন কলকাতার ইতিহাসের সূচনা? কারণ কলকাতার ইতিহাস যে যেভাবে লিখতে চেয়েছে সেখানে মূলত ইংরেজদের লেখায় পরিবেশিত বাস্তবতাই দীর্ঘ থেকে দীর্ঘতর হয়েছে। নিশীথরঞ্জন রায় আক্ষেপ নিয়ে লিখেছেন, চার্নক যখন তৃতীয়বার সুতানুটির ঘাটে ভিড়লেন তখন এখানকার বাসিন্দারা ছিল নেহাত অনগ্রসর মানুষের দল, শিকারী নিকারি জেলে দুলে বাগদি। এখানকার জল হাওয়া ছিল নিতান্ত অস্বাস্থ্যকর, বসবাসের সম্পূর্ণ অযোগ্য। চার্নক তো বেশি দিন বেঁচে থাকেননি। কুঠি আর কুঠিয়ালদের জন্য খান কয়েক ঘরবাড়ি তৈরি ছাড়া আর কিছুই করে যেতে পারেননি। তারপর কয়েক বছর অতিক্রান্ত হতে না হতেই কলকাতার বুকে গড়ে উঠল দুর্গ, প্রাকার, পাকা বাড়ি, ব্যারাক, হাসপাতাল, গির্জা ইত্যাদি। আরও পরে সিরাজউদ্দৌলা কর্তৃক কলকাতা আক্রমণ ও অধিকার উপলক্ষে গির্জা সমেত কিছু কিছু বাড়িঘর বিধ্বস্ত হওয়া সত্ত্বেও পলাশির যুদ্ধের পর থেকে শহর কলকাতা দ্রুতগতিতে এগিয়ে চলল সমৃদ্ধি আর ঐশ্বর্যের পথে। পলাশির পরবর্তী পঞ্চাশ বছরের মধ্যে কলকাতা হয়ে উঠল ভিলেজ অফ প্যালেসেস। কিন্তু এ কোন কলকাতা? অবশ্যই ইংরেজ অধ্যুষিত কলকাতা। ইংরেজদের ভাষায় নেটিভ বা ব্ল্যাক টাউন সম্পর্কে ইংরেজ লেখকরা নীরব। তিনি মনে করেন ব্যাপারটা অন্যরকম। জব চার্নকের আগেও সুতানুটি, কলকাতা, গোবিন্দপুর ছিল হতশ্রী, জনবসতি বিরল, শুধুমাত্র অন্তজ জন অধ্যুষিত অঞ্চল বলে কলকাতার ইংরেজদের লেখা যে পরিচয়ে আমরা অভ্যস্ত সেই পরিচয় সত্যিকারের পরিচয় নয়। দেশীয় সাহিত্যের বিভিন্ন সূত্রে প্রাক চার্নক যুগের কলকাতার সমৃদ্ধির সুস্পষ্ট উল্লেখ রয়েছে। মোগল যুগের ইতিহাসেও এ ধরনের ইঙ্গিতের অভাব নেই।
ভূতাত্ত্বিক উপাদানও একই সিদ্ধান্তের সমর্থক। একদিকে কালীক্ষেত্রের মাহাত্ম্য, অন্যদিকে ব্যবসায় বাণিজ্যের সম্ভাবনা, ভৌগোলিক নিরাপত্তা, মোগল রাজকর্মীদের কাছারি, তাদের নিয়মিত আনাগোনা, উচ্চ শ্রেণীর হিন্দুদের ক্রমিক সংখ্যা বৃদ্ধি, শেঠ বসাকদের বন কেটে বসতি, সবকিছু মিলিয়ে এই সুস্পষ্ট ইঙ্গিতই বহন করে যে চার্নকের কুঠি স্থাপনের অনেক আগে থেকেই সমৃদ্ধির পথে সুতানুটি, কলকাতা, গোবিন্দপুর অঞ্চল যাত্রা শুরু করেছিল। তবে কলকাতার গোড়াপত্তন ও প্রসারের ইতিহাস লিখে গেছেন ইংরেজ লেখকরা। তারা সকলেই এক বাক্যে চার্নককে বসিয়েছেন কলকাতার প্রতিষ্ঠাতার সম্মানিত আসনে। আমরা যদি তাদের সেই নীরবতা ভেঙে প্রাচীন কলকাতার খোঁজ করি, সেখানে ইতিহাসের সূত্র মেলে পাথর যুগ অবধি। তার মানে ইতিহাসের আগেও রয়েছে কলকাতার ইতিহাস। অশোক দত্তের গবেষণা আমলে নিলে দেখা যায় তাম্রপ্রস্তর যুগেও সেখানে বিস্তার ঘটেছিল সমৃদ্ধ সংস্কৃতির। তারপর মৌর্য, শুঙ্গ, কুষাণ, গুপ্ত, পাল কিংবা সেন আমলেও কলকাতা ছিল অনন্য। এরপর বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠা পেলে সেখানেও কলকাতাকে কোনোভাবে হতশ্রী দশার গ্রাম বলার সুযোগ নেই। যদি তাই হয়, তবে ইতিহাসের এসব সোনালী অধ্যায় কিভাবে হারিয়ে গেছে বর্ণনা থেকে? সবাই কেন জব চার্নকের পর থেকে কলকাতার ইতিহাস লিখতে শুরু করেছেন? আগের এসব সমৃদ্ধ ইতিহাস নিয়ে কেউ কথা বলতে চাইছেন না কেন, সেটা নিয়েও প্রশ্ন হওয়া উচিত। আমাদের অস্বীকারের সুযোগ নেই যে দীর্ঘকাল পর্যন্ত ভারতীয় কিংবা বাঙালি ঐতিহাসিকরা কলকাতার ইতিহাস লিখতে আগ্রহী হননি। প্রথম বাঙালি হিসেবে বাংলা ভাষায় কলকাতার সামগ্রিক ইতিহাস রচনায় আগ্রহ দেখিয়েছেন প্রাণকৃষ্ণ দত্ত। তেরোশো আট বঙ্গাব্দের আশ্বিন থেকে শুরু করে তেরোশো দশ বঙ্গাব্দের মাঘ পর্যন্ত নব্যভারত পত্রিকায় প্রকাশিত হয় তার লেখা কলিকাতার ইতিবৃত্ত। এই শিরোনামে তার প্রায় চোদ্দটি তথ্য সমৃদ্ধ প্রবন্ধ প্রকাশিত হয়। পরে ইংরেজি ভাষায় প্রকাশিত হয় অতুল কৃষ্ণ রায়ের বিখ্যাত a short history of Calcutta বইটি। ইংরেজ লেখকরা যেসব উপাদানের উপর নির্ভর করে এই শহরের ইতিহাস লিখে গিয়েছেন, প্রাণকৃষ্ণ কিংবা অতুল কৃষ্ণ শুধু তাদের উপর নির্ভর করেননি, তারা দুজনেই এর বাইরে নতুন কিছু চিন্তা করেছেন। তারা নতুন করে দেখতে চেয়েছেন তাদের শহর কলকাতাকে। তারা স্থানীয় নানা ইতিহাসের সূত্রের পাশাপাশি সাহিত্যিক উপাদান বিশ্লেষণ করে নতুনভাবে কলকাতার ইতিহাস লেখার চেষ্টা করেছেন। কলকাতার ইতিহাস সম্পর্কে জানা ও বোঝার জন্য আমরা যে কয়েকটি বই থেকে সাহায্য নিতে পারি, তার মধ্যে সুকান্ত চৌধুরীর লেখা ক্যালকাটা the living সিটিকে বলা যেতে পারে কলকাতার সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস নিয়ে একটি বিস্তারিত গ্রন্থ। এখানে আমরা ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির বিস্তারিত তথ্য পাই। ঔপন্যাসিক দৃষ্টিকোণ থেকে পুরনো কলকাতার জমিদারি ও অভিজাত সমাজের কাহিনী নিয়ে বিমল মিত্র যে সাহেব বিবি গোলাম লিখেছেন, সেখানেও অনেক ইঙ্গিত আছে কলকাতার ইতিহাসের। কলকাতার প্রাচীন ইতিহাস ও শহর হিসেবে তার গঠন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে নিহার রঞ্জন রায়ের লেখা আদিম কলকাতা বইতে। Amit Chowdhury Calcutta two years in the city বইয়ে কলকাতার ইতিহাস ও সংস্কৃতির এক যুগান্তকারী মেলবন্ধন ঘটাতে পেরেছেন।
তাত্ত্বিক বিতর্ক সহ ইতিহাসের নানা বিষয় নিয়ে কলকাতার উপর লেখা বইগুলোর মধ্যে পার্থ চট্টোপাধ্যায়ের Black Hole of Empire: History of a Global Practice of Power বইটিকে সামনের দিকে রাখতে হবে। ওদিকে কলকাতার সৃষ্টি, বিকাশ ও পরিবর্তনের ধারাবাহিক ইতিহাস বর্ণনা করেছেন শঙ্কর। তিনি তার চৌরঙ্গী নামের জনপ্রিয় গ্রন্থটিকে সাজিয়েছেন এভাবেই। উনিশশো পঞ্চাশের দশকের কলকাতার হোটেল সংস্কৃতি, সমাজ ব্যবস্থা ও মানুষের জীবনযাত্রার বাস্তব চিত্র এখানে প্রস্ফুটিত। Krishna Dutta Calcutta a Cultural and Literary History গ্রন্থে কলকাতার সাহিত্য, শিল্প ও সংস্কৃতির বিকাশ নিয়ে গবেষণাধর্মী নানা তথ্য তুলে ধরেছেন। কলকাতা শহরের রাস্তা, স্থাপত্য ও জনজীবন নিয়ে বিশদ আলোচনা করেছেন সুগত বসু। ডিয়ার ভিউয়ার্স, এভাবে বলতে থাকলে অন্তত শখানেক বইয়ের তালিকা আমরা দিতে পারি, কিন্তু সেদিকে না গিয়ে আসুন দেখা যাক কলকাতার নামটা কিভাবে হয়েছিল। শুরুতেই সেই জনপ্রিয় গল্প প্রাণকৃষ্ণ দত্তের বর্ণনায় আমরা পাই, একজন ঘাসুড়িয়া ঘাস কাটিয়া বাঁধিয়া রাখিয়াছিল। জনৈক ইংরাজ জাহাজ হইতে নামিয়া আসিয়া আপনার ছড়ি গাছটা ওই ঘাসের গাদার উপর ঠেসাইয়া এই স্থানের নাম জিজ্ঞাসা করায় ঘাসুড়িয়া মনে করিল ওই ঘাস কবে কাটা হইয়াছে তাহাই বুঝি জিজ্ঞাসা করিতেছে। সে উত্তর করিল, কালকাটা, অর্থাৎ কল্ল কাটিয়াছি। ইহা শুনিয়া সাহেব স্থানের নাম কালকাটা স্থির করিয়া লইলেন। এই কালকাটা শব্দের ভিতরেও দুই মত আছে। অন্য মতে বলে, প্রথমে যখন ইংরেজেরা আপনাদিগের দাঁড়াইবার এবং দ্রব্যাদি জাহাজ হইতে নামাইবার নিমিত্তে কতকগুলি লোককে জঙ্গল কাটিতে নিযুক্ত করিয়াছিলেন, একজন সাহেব একটা কর্তিত রক্ষের নিকট দাঁড়াইয়া কাঠুরিয়াকে স্থানের নাম জিজ্ঞাসা করায় সে ভাবিল কবে ওই গাছটা কাটা হইয়াছে তাহাই জানিতে চায়। তদুত্তরে বলিল, কালকাটা। তিনি এই গল্প বলার পাশাপাশি দশটি নাম উল্লেখ করেছেন, তা হচ্ছে কিলকিলা নগরী, কলকাতা, কলেকাতা, যক্ষপুরী, গলগাটা, কালকাটা, খালকাটা, কালীঘাটা, কালিকোটা এবং আলীনগর। তবে একজন প্রত্নতাত্ত্বিক গবেষক কলিকাতা রিভিউ পত্রিকার অষ্টাদশ ভাগের দুইশো সাতাত্তর নং পৃষ্ঠায় লিখেছেন ভিন্ন এক তথ্য। তার হিসাবে সতেরোশো চব্বিশ সালের আগেই সরকারি কোনো নথিতে ক্যালকাট্টা নাম নাই। মহারাট্টা খাল কাটার পর খালকাটা শব্দ থেকে ক্যালকাট্টা হয়ে থাকতে পারে, কিংবা অনেকের দাবি কালীঘাট থেকে কালীঘাটা, তারপর অপভ্রংশে কলিকাতা নাম প্রচলিত হতে পারে। তবে নবাব সিরাজউদ্দৌলা ইংরেজদের পরাজিত করার পর কলকাতার নাম রেখেছিলেন আলীনগর। তার বিখ্যাত আলীনগরের সন্ধিও এই অঞ্চলের নামের সাথে সম্পর্কিত। তবে সতেরো শতকের শেষ ভাগে মূলত সুতানুটি, ডিহি কলিকাতা ও গোবিন্দপুর নামে তিনটি গ্রাম নিয়ে যে শহর কলকাতার পত্তন, তার নামকরণ সম্পর্কে আরেকটি মত বেশ জনপ্রিয়। তা হচ্ছে কলিচুন ও কাতা তথা নারকেল ছোবড়ার আঁশ উৎপাদনের এই অঞ্চলের সুখ্যাতির কারণে তা থেকেই কলিকাতা নামটির উৎপত্তি ঘটে থাকতে পারে।
পাথর যুগের পর তাম্রপ্রস্তর যুগ পেরিয়ে প্রাচীন কলকাতার নিকটবর্তী চন্দ্রকেতুগড়ে ছিল অনেক প্রাচীন নিদর্শন। আমরা সেখানে পরিচালিত প্রত্নতাত্ত্বিক খননকার্য থেকে প্রাপ্ত তথ্য প্রমাণের আলোকে ধারণা করতে পারি এই অঞ্চল বিগত দুই হাজার বছরেরও বেশি সময় ধরে জনবসতিপূর্ণ ছিল। এরপর মধ্যযুগীয় বাংলা সাহিত্যের একাধিক গ্রন্থে হুগলি নদীর তীরবর্তী কলিকাতা গ্রামের উল্লেখ পাওয়া যায়। বিপ্রদাস পিপলাইয়ের মনসা বিজয় কাব্য, মুকুন্দরাম চক্রবর্তীর কবিকঙ্কন চণ্ডী, সৈয়দ আলাওলের পদ্মাবতী, কৃষ্ণরাম দাসের কালিকামঙ্গল, সনাতন ঘোষালের ভাষা ভাগবত এবং কৃষ্ণদাসের নারদ পুরাণ গ্রন্থ থেকে এই নগরী সম্পর্কে জানা গিয়েছে। পনেরোশো বিরাশি সালে রাজা টোডরমলের নির্দেশে সমগ্র বাংলা সুবা জরিপ করে একটি তালিকা প্রস্তুত করা হয়। আবুল ফজলের আইন ই আকবরী গ্রন্থে উদ্ধৃত এই তালিকায় কলিকাতা গ্রামের উল্লেখ রয়েছে। অন্যদিকে গোলাম হোসেন সলিমের লেখা রিয়াজুস সালাতিন নামের ফার্সি গ্রন্থেও কলিকাতা গ্রামের উল্লেখ পাওয়া গিয়েছে। ষোলোশো নব্বই সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় বাণিজ্য বিস্তারের উদ্দেশ্যে এই অঞ্চলে এসেছিল। তাদের সময় শহর কলকাতার লিখিত ইতিহাস পাওয়া যাচ্ছে। জব চার্নক নামে কোম্পানির এক ইংরেজ প্রশাসক ষোলোশো নব্বই সালের আগস্টে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি হিসেবে কলকাতায় বসতি স্থাপন করেন। তখন থেকেই মূলত কলকাতার ইতিহাসের বর্ণনা সুস্পষ্টভাবে লিপিবদ্ধ করা হয়। ধারণা করা হয় ষোলোশো আটানব্বই সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি স্থানীয় জমিদার সুবর্ণ চৌধুরীর কাছ থেকে তিনটি গ্রাম সুতানুটি, কলকাতা ও গোবিন্দপুর ক্রয় করে। তারপর ষোলোশো নিরানব্বই সালের দিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতাকে একটি প্রেসিডেন্সি শহর হিসেবে গড়ে তুলতে কাজ শুরু করে। পরিস্থিতির সুযোগ কাজে লাগিয়ে সতেরোশো পনেরো সালের দিকে ব্রিটিশরা তাদের বিখ্যাত ওল্ড ফোর্ট নির্মাণ করে। তারপর সতেরোশো সতেরো সালের দিকে মোগল সম্রাট ফররুখ শিয়ারের লোভের কারণে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আরও জেঁকে বসে। তিনি কোম্পানিকে বার্ষিক তিন হাজার টাকা খাজনার বিনিময়ে মুক্ত বাণিজ্যের অনুমতি প্রদান করে মূলত বাংলা ও ভারতবর্ষের সর্বনাশ ডেকে এনেছিলেন। সতেরোশো সাতাশ সালে রাজা প্রথম জর্জের আদেশে কলকাতায় একটি দেওয়ানি আদালত প্রতিষ্ঠিত হয়। তখন শহর হিসেবে যে কর্পোরেশন গঠিত হয় তার অধীনে জোশুয়া হলওয়েল কলকাতার প্রথম মেয়র হন। তাদের তাণ্ডবে বিরক্ত হয়ে সতেরোশো ছাপ্পান্ন সালে নবাব সিরাজউদ্দৌলা কলকাতা আক্রমণে বাধ্য হন। তিনি ইংরেজদের পরাজিত করে কলকাতা অধিকার করে শহরের নাম দিয়েছিলেন আলীনগর। তবে তিনি বেশি দিন এই জয়ের ধারা ধরে রাখতে পারেননি। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন দেশীয় বিশ্বাসঘাতকদের ষড়যন্ত্রের মুখে রবার্ট ক্লাইভের নেতৃত্বাধীন ব্রিটিশ বাহিনীর সাথে পেরে ওঠেননি নবাব সিরাজউদ্দৌলা। তিনি পলাশীর যুদ্ধে পরাজিত হলে ইংরেজরা কলকাতা আবার দখল করে নেয়। এরপর ওই বছরই ব্রিটিশরা প্রথমবার কলকাতায় কাগজের মুদ্রা ছাপায়। ডিয়ার ভিউয়ার্স, আপনি যদি পলাশীর যুদ্ধের বিস্তারিত ইতিহাস জানতে চান তাহলে এই বিষয় নিয়ে আমাদের একটি ভিডিও দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে এই ভিডিওর ডেসক্রিপশনে।
যাই হোক, মূল আলাপে ফেরত আসা যাক। কোম্পানির দ্বৈত শাসন চলার এক পর্যায়ে সতেরোশো পঁয়ষট্টি সালে ব্রিটিশরা দিল্লির বাদশাহ দ্বিতীয় শাহ আলম অর্থাৎ আলী গৌহরের থেকে কর দেওয়ার চুক্তির মাধ্যমে বাংলা, বিহার ও উড়িষ্যার শাসনভার গ্রহণ করে। তারপর সতেরোশো বাহাত্তর সালে ভারতের প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস প্রশাসনিক কাজকর্ম মুর্শিদাবাদ থেকে কলকাতায় স্থানান্তর করেন। তখন থেকে মূলত কলকাতা ব্রিটিশ ভারতের রাজধানী হয়। সতেরোশো আশি সালে জেমস হিকি কলকাতায় প্রথম মুদ্রণযন্ত্র স্থাপন করেন। সেখান থেকেই সংবাদপত্র the Bengal gazette প্রকাশ করা হয়। সতেরোশো চুরাশি সালে কলকাতার প্রথম অফিসিয়াল সংবাদপত্র the Calcutta gazette প্রকাশিত হওয়ার পর সতেরোশো চুরাশি সালে Sir William Jones Asiatic Society প্রতিষ্ঠা করেন সেখানেই। কলকাতায় জনবসতির গুরুত্ব বৃদ্ধির এক পর্যায়ে আঠারোশো এক সালে সেখানে প্রতিষ্ঠা করা হয় ফোর্ট উইলিয়াম কলেজ। বিভিন্ন উন্নত মানের স্কুল কলেজের পাশাপাশি আঠারোশো সাতান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। আঠারোশো পঁচাত্তর সালে ইংরেজি দৈনিক the Statesman প্রকাশিত হয় কলকাতা থেকে। কলকাতার স্থাপত্যিক উন্নয়নের এক পর্যায়ে আঠারোশো চার সালে রাজভবন নির্মাণ সম্পন্ন হয়। আঠারোশো আঠারো সালে প্রথম বাংলা ম্যাগাজিন দিগদর্শন শ্রীরামপুর থেকে প্রকাশিত হয়। এই ম্যাগাজিনের প্রকাশনায় ডেভিড হেয়ারের প্রত্যক্ষ সহায়তা ছিল। আঠারোশো সতেরো সালে রাজা রামমোহন রায়, ডেভিড হেয়ার ও রাধাকান্ত দেবের সম্মিলিত প্রচেষ্টায় কলকাতা হিন্দু কলেজ নির্মাণ করা হয়। বর্তমানে প্রেসিডেন্সি কলেজ নামে পরিচিত এই কলেজে প্রাথমিকভাবে এখানে বিশ জন ছাত্র ভর্তি হয়। এরপর আঠারোশো উনত্রিশ সালে রাজা রামমোহন রায় আরেকটি যুগান্তকারী উদ্যোগ গ্রহণ করেন। তিনি হিন্দুদের সমাজে প্রচলিত সতীদাহ প্রথা নিষিদ্ধকরণে ব্যাপক উদ্যোগ গ্রহণ করেন। তার ফলাফল হিসেবে British governor general Lord William বেন্টিংকের আদেশে সতীদাহ নিষিদ্ধ হয়। কলকাতার যোগাযোগ ব্যবস্থা উন্নত করার কোনো বিকল্প ছিল না ব্রিটিশদের সামনে। তারা আঠারোশো চুয়ান্ন সালে ভারতের প্রথম রেলপথ চালু করে, যা কলকাতা থেকে হুগলি পর্যন্ত বিস্তৃত হয়। এরই ধারাবাহিকতায় তারা আঠারোশো তিয়াত্তর সালে কলকাতায় প্রথমবারের মতো ট্রাম লাইন চালু করে। প্রথম দিকের ঘোড়ায় টানা ট্রাম পরে আরও উন্নত করা হয়। পরে আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতার রাস্তায় প্রথম মোটর গাড়ি দেখা যায়। এরও অনেকদিন পর উনিশশো দুই সালে এসপ্ল্যানেড থেকে কিডারপুর পর্যন্ত ভারতের প্রথম বৈদ্যুতিক ট্রাম চালু হয়। কলকাতা ক্রীড়া জগতেও বিরাট প্রভাব রেখেছিল। আঠারোশো আটাশি সালে ভারতীয় ফুটবল অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়েছিল এখানেই। তারপর সেখান থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ ফুটবল ক্লাবের উৎপত্তির গল্পটা কম বেশি সবার জানা। প্রশাসন বিকেন্দ্রীকরণের উদ্দেশ্যে উনিশশো পাঁচ সালে ভারতের ভাইসরয় লর্ড কার্জন বঙ্গভঙ্গের উদ্যোগ নেন। তিনি পুরো অঞ্চলে সুশাসন এবং উন্নয়নের সুষম বন্টন নিশ্চিত করতে এই বাংলা বিভক্তির চেষ্টা করেছিলেন, কিন্তু সুবিধাভোগী শ্রেণীর এই উদ্যোগ মোটেও পছন্দ হয়নি। তাদের লাগাতার অসহযোগ এবং সহিংস আন্দোলনের প্রেক্ষাপটে বাধ্য হয়ে অবশেষে বঙ্গভঙ্গের উদ্যোগ বাতিল করা হয়।
উনিশশো এগারো সালে ব্রিটিশ সরকার ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তর করে। উনিশশো একুশ সালে কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালের উদ্বোধন করা হয়, যা ইতিহাসের সাক্ষী হয়ে আজও টিকে আছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিধন্য নগরী কলকাতা। তিনি এখানে থেকে তার অনেক গুরুত্বপূর্ণ সাহিত্য চর্চা করেছেন। তারপর উনিশশো তেরো সালে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন এবং উনিশশো একচল্লিশ সালে মারা যান। তবে তার আগে শহর কলকাতাকে নিয়ে রেখে গিয়েছেন অজস্র স্মৃতি। তার স্মৃতির প্রতি সম্মান জানিয়ে কলকাতার চিতপুর রোডের নাম দেওয়া হয়েছিল রবীন্দ্র সরণি। রাস্তাটির দক্ষিণে রয়েছে প্রখ্যাত বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট ও বেন্টিঙ্ক স্ট্রিটের সংযোগস্থলের সেই মার্কেন্টাইল বিল্ডিং। ধারণা করা হয় কলকাতায় রবীন্দ্রনাথের পূর্বপুরুষদের অভিবাসন আর ব্রিটিশদের অভিবাসন প্রায় কাছাকাছি সময়েই হয়েছিল। তাই কলকাতার ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে ঠাকুর পরিবার। এমনকি কলকাতার সাংস্কৃতিক ইতিহাস বলতে আমরা যা পাই তার সিংহভাগে জড়িয়ে আছে ঠাকুর পরিবার। কলকাতার ইতিহাসে বড় একটা বাকবদল ঘটে উনিশশো সাতচল্লিশ সালে। তখন ভারত ব্রিটিশদের থেকে স্বাধীনতা লাভ করলে বাংলা আবার দ্বিখণ্ডিত হয়। আগেরবার সবাই বাংলা ভাগ নিয়ে প্রতিবাদ করলেও এবার মেনে নেয় সবাই। একসময় পুরো ভারতের রাজধানী হিসেবে বিকশিত কলকাতা দেশভাগের পর শুধুই পশ্চিমবঙ্গের রাজধানী হয়। তারপর থেকে জৌলুস হারাতে শুরু করে শহর কলকাতা। এরপর কলকাতার রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের যা কিছু তার পুরোটাই কম বেশি সবার জানা। ডিয়ার ভিউয়ার্স, সাতচল্লিশ পরবর্তী কলকাতার গল্প না হয় আরেক দিন বলা যাবে। এই ছিল আমাদের পক্ষ থেকে খুবই অল্প ভাষায় কলকাতার ইতিহাস আপনাদের কাছে তুলে ধরার প্রয়াস। ভিডিওটি ভালো লাগলে এবং এই ভিডিও থেকে নতুন কিছু জেনে থাকলে শেয়ার করে অন্যদেরও জানার ব্যবস্থা করে দিতে পারেন। সেই সাথে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ইতিহাসের গল্পকে ছড়িয়ে দিন সবখানে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।